অনেক দিন পরে বাবা আসছে, তো বাবা বলল আসো বেড়াই যাও, অনেক দিন আমাকে দেখে না, তো বেড়াইতে আসছে। তো যে কথা সে কাজ, আমরা ফ্যামিলি সবাই মিলে বেরোয় পড়লাম, বাবার বাসায় যাচ্ছি। তারপরে এই তো আসসালামু আলাইকুম everyone, welcome to my video. এই তো আমার ছোট ছেলে সে রেডি নানুকে দেখার জন্য গাড়ির উপর এসে বসে আছে, নানু বাসায় যাবে। তারপরে এদিকে আমার বড় ছেলে আর তার বাবাও রেডি চলে আসছে, আমরা এখন রওনা দিব, বাবার বাসায় যাব। এই তো তারপরে এদিকে হচ্ছে সে তার ছোট ছেলেকে ঠিক করে বসাই দিয়ে এদিকে আমার বড় ছেলে বলছে আম্মু কোথায় যাচ্ছি? আমি বললাম নানু বাসায় যাচ্ছি, নানু আসছে। এই তো তারপরে আমরা যাচ্ছি। বাবার বাসায় যাওয়ার সময় ভালোই লাগে, কিন্তু বাবার বাসার থেকে আসার সময় একটু খারাপ লাগে। এদিকে আমার ছোট ছেলে আর আমি গল্প করছিলাম, এদিকে বাতাস হচ্ছিল আর সে গাড়ি দেখতে দেখতে যাচ্ছিল। এই তো তারপরে আমি হচ্ছে বলছিলাম যে ভিতরে রাস্তা দিয়ে যাবে কি না, মানে মেন রাস্তা দিয়ে যাবে। মেন রাস্তাটা ভাঙছে ওইটাতে করছিল, তো প্রচুর যেতে সমস্যা হয়, তো ভিতরে রাস্তা দিয়ে যাচ্ছিল। আর ভিতরে শুধু মাঠ আর মাঠ, দেখতে ভালোই লাগে আমার। এই তো কুয়াশা কুয়াশা ভাব, মানে হচ্ছে দুপুরের পরেই হচ্ছে রোদ উঠছিল। এই দিন হচ্ছে জুম্মার দিন ছিল, তো সেহেতু সে যে নামাজ পড়বে খুব তাড়াতাড়ি করছিল। এইদিকে হচ্ছে কি সুন্দর লাগছিল গ্রামটা, গল্প করতে করতে যাচ্ছিলাম। তারপরে এদিকে আমার ছেলেরাও তো প্রচুর আনন্দে আছে যে নানু বাসায় যাচ্ছি। আমারও ভালো লাগছিল যে বাবাকে দেখবো অনেক দিন পরে, কার না ভালো লাগে। এই তো পৌঁছাই গিয়েছি। তারপরে আম্মুর কাছে এসে বসে আছি, আম্মু রান্নাঘরে রান্না করছিল। এই তো আমার ছেলের কাণ্ড দেখেন।
বুঝতেছিস? গামছাতে বোঝা, গামছাতে গাম আছে না তো জুতার দাম মেলাই গেছে রে।
আরে।
হ্যাঁ, এই হয় যে হাত দিয়ে ঝাড়ো তাই হবে, গামছা দিয়ে মোছা লাগবি না নে।
এদিকে বড় ছেলে তার মামার সঙ্গে আর কি করতেছিল, তার জুতাতে ময়লা লাগছে, সে তার মামার গামছা দিয়ে মুছলো। এদিকে হচ্ছে নানুর বাসায় আসলে ছেলে মানে বাচ্চারা যা করে আর কি, ছুটাছুটি দৌড়াদৌড়ি, কারণ জানে এখানে এসে দুষ্টামি করলে মানে আম্মু যদি বকা দেয় বা মারে ঠেকানোর লোক আছে। এদিকে এত পরিমাণে দুষ্টু করে আমার দুই ছেলে আমার মায়ের বাসায় গেলে। এদিকে হচ্ছে বসে বসে নোংরা নাচছে আর আমাকে দেখাচ্ছে। এদিকে আমি তো সেই রাগ করছিলাম প্রচুর পরিমাণে। তারপরেই তো আমি একটু ঢঙ্গি ভঙ্গি করে নিলাম, সবাই হাসবেন আমার ঢঙ্গি ভঙ্গি দেখলে জানি। তারপরে এই তো আমার ছেলের দিকে বড় বড় করে তাকাচ্ছিলাম, আর এই তো ক্যামেরাকে একটু মানে ঢঙ্গি ভঙ্গি করে নিলাম। তারপরে দেখেন কাণ্ড আমার ছেলে।
কি টাকা চোখের ভিতর চলে যাবি? আরে আল্লাহ, পাট করে দিয়ে খেলা কিসের? আর একটা বিরাজ দিয়ে ঘর পরিষ্কার করতে আসলো।
এদিকে আম্মু রান্না করছিল গরুর মাংস, হাঁসের মাংস, আরও অনেক রান্না হয়ে গিয়েছে। এদিকে আমি বসেছিলাম, সবাই জুম্মার নামাজে গিয়েছে। এদিকে আম্মু তরকারি রান্না করার পরে ঢালছিল, তো এটা প্রচুর গরম ছিল, তো সেহেতু আস্তে আস্তে যে ঢেলে নিল। এটা হচ্ছে হাঁসের মাংস, আমার খুবই ভালো লাগে খেতে। এই তো নেক্সট ভিডিও পরে আসবে। এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই তো রান্নাটা এমন মানে এত টেস্ট হয়েছিল, আমার আম্মুর হাতের হাঁস রান্না খুবই টেস্ট। এই তো বাই।